ইতিহাস আমাদের শেখায় রাজা, সাম্রাজ্য আর যুদ্ধের গল্প, কিন্তু ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়গুলো প্রায়ই লেখা হয় না। এমনই এক অন্ধকার অধ্যায় হল ঠগী, একটি গোপন হত্যাচক্র যারা শত শত বছর ধরে ভারতবর্ষের রাস্তায়, জঙ্গলে আর নদীপথে মানুষ হত্যা করেছে। তারা কোনো ডাকাত ছিল না, না ছিল যুদ্ধবন্দী খুনি। তারা বিশ্বাস করত তারা যা করছে তা ঈশ্বরের আদেশ। এই ভিডিওতে আমরা ঠগীদের ইতিহাস জানব, মিথ নয়, সিনেমা নয়, বরং প্রমাণিত ঐতিহাসিক তথ্যের আলোকে। ঠগী শব্দটির উৎস সংস্কৃত শব্দ স্থগ থেকে, যার অর্থ প্রতারণা করা বা লুকিয়ে রাখা। মধ্যযুগীয় ভারতীয় সমাজে এই শব্দ ধীরে ধীরে এমন এক শ্রেণীর মানুষের পরিচয়ে পরিণত হয় যারা যাত্রীদের সঙ্গে বন্ধুত্ব করে, বিশ্বাস অর্জন করে এবং সুযোগ বুঝে নৃশংসভাবে হত্যা করত। তবে ঠগীদের সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল এই নয় যে তারা খুন করত, বরং তারা বিশ্বাস করত যে খুন করাই তাদের ধর্মীয় কর্তব্য। ঐতিহাসিকভাবে ঠগীদের অস্তিত্ব পাওয়া যায় আনুমানিক ত্রয়োদশ শতক থেকে। তবে অনেক গবেষক মনে করেন তাদের শিকড় আরও পুরনো। মৌখিক ঐতিহ্য, লোককথা এবং পরবর্তী ব্রিটিশ নথিপত্র মিলিয়ে বোঝা যায় ঠগীরা কয়েক শতাব্দী ধরে ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চলে সক্রিয় ছিল। উত্তর ভারত, মধ্য ভারত, দাক্ষিণাত্য এবং বাংলার স্থল ও নদীপথ সবখানেই তাদের উপস্থিতির প্রমাণ পাওয়া যায়। ঠগীরা নিজেদের কখনো ডাকাত ভাবত না। তাদের কাছে খুন ছিল একটি ধর্মীয় আচার। তারা বিশ্বাস করত দেবী কালী বা ভবানী নিজেই তাদের সৃষ্টি করেছেন। একটি প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী কালী মানবজাতিকে ধ্বংস করার দায়িত্ব ঠগীদের হাতে তুলে দেন, যাতে বিশ্ব ভারসাম্য রক্ষা পায়। এই বিশ্বাস ঠগীদের মানসিকভাবে এমন এক জায়গায় নিয়ে গিয়েছিল যেখানে নৈতিকতা, অনুশোচনা বা সহানুভূতির কোনো স্থান ছিল না। ঠগীদের হত্যার পদ্ধতি ছিল অত্যন্ত নির্দিষ্ট ও নিয়মতান্ত্রিক। তারা রক্তপাত এড়িয়ে চলত, কারণ তাদের বিশ্বাস ছিল রক্ত ঝরালে দেবী অসন্তুষ্ট হবেন। এজন্য তারা সাধারণত একটি বিশেষ রুমাল ব্যবহার করত, যাকে বলা হতো রুমাল বা ফাঁস। এই রুমাল দিয়ে তারা নিঃশব্দে শিকারকে শ্বাসরোধ করে হত্যা করত। খুনের সময় একাধিক সদস্য সমন্বিতভাবে কাজ করত। কেউ শিকারকে ধরে রাখত, কেউ পাহারা দিত, কেউ আবার লাশ সরানোর ব্যবস্থা করত। ঠগী ছিল কোনো বিচ্ছিন্ন গোষ্ঠী নয়, এটি ছিল একটি সুসংগঠিত নেটওয়ার্ক। তাদের নিজস্ব ভাষা ছিল, নিজস্ব সংকেত ছিল, এমনকি নিজস্ব বিচার ব্যবস্থাও ছিল। তারা নিজেদের মধ্যে কঠোর শৃঙ্খলা বজায় রাখত। কোনো ঠগী যদি নিয়ম ভাঙত বা বিশ্বাসঘাতকতা করত, তার শাস্তি হতো মৃত্যু। এই অভ্যন্তরীণ সন্ত্রাসী সংগঠনটিকে শতাব্দী শতাব্দী টিকিয়ে রেখেছিল।
ঠগী কোনো একক ধর্ম বা জাতির মধ্যে সীমাবদ্ধ ছিল না। হিন্দু, মুসলিম দুই সম্প্রদায়ের ঠগিরই প্রমাণ পাওয়া যায়, কারণ তাদের পরিচয়ের মূল ছিল ধর্মীয় বিশ্বাস নয়, বরং ঠগী সম্প্রদায়ের প্রতি আনুগত্য। তারা প্রয়োজনে নামাজ পড়ত, পূজা করত, ধর্মীয় পোশাক পরত, সবই ছিল ছদ্মবেশ। যাত্রীরা যাতে সন্দেহ না করে সেই বিশ্বাস অর্জনই ছিল তাদের প্রথম অস্ত্র। বাংলায় ঠগীদের উপস্থিতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাংলার নদী নির্ভর ভূগোল ঠগীদের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছিল। নৌকা ছিল প্রধান যাতায়াতের মাধ্যম, আর দীর্ঘ নদীপথে যাত্রীরা ছিল সবচেয়ে অসহায়। অনেক ঠগী মাঝি, সন্ন্যাসী বা ফকির সেজে নৌকায় যাত্রী তুলত। সুযোগ বুঝে মাঝ নদীতে বা নির্জন চরে যাত্রীদের হত্যা করা হতো। লাশ নদীতে ফেলে দেওয়ায় প্রমাণ মিলত না, আর এভাবেই অসংখ্য খুন ইতিহাসে অদৃশ্য থেকে গেছে। ঠগীদের একটি ভয়ঙ্কর দিক ছিল, এটি ছিল পারিবারিক পেশা। একজন ঠগী তার সন্তানকে ছোটবেলা থেকেই এই পেশায় দীক্ষা দিত। শিশুরা বড় হতো খুনের গল্প শুনে, লাশ পুঁতে ফেলার অভিজ্ঞতা নিয়ে। তাদের শেখানো হতো কিভাবে ভয় দমন করতে হয়, কিভাবে মানুষের চোখে চোখ রেখে হাসতে হয় এবং কিভাবে খুনের পর স্বাভাবিক থাকতে হয়। এই প্রজন্মান্তর ট্রান্সমিশনই ঠগীদের সবচেয়ে বিপজ্জনক করে তুলেছিল। মধ্যযুগীয় ভারতীয় শাসকরা ঠগীদের পুরোপুরি দমন করতে পারেনি। অনেক সময় স্থানীয় শাসকরা ঠগীদের অস্তিত্ব জানত, কিন্তু ভয় বা রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যবস্থা নিত না। কোথাও কোথাও আবার ঠগীদের ঘুষ দিয়ে বা চুক্তির মাধ্যমে চোখ বন্ধ রাখা হতো। ফলে ঠগীরা কার্যত এক ধরনের অদৃশ্য শক্তি হয়ে উঠেছিল। ঠগীদের ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তন আসে ব্রিটিশ শাসন আমলে। ঊনবিংশ শতকের প্রথম দিকে ব্রিটিশরা লক্ষ্য করে যে ভারতের রাস্তায় অস্বাভাবিক হারে মানুষ নিখোঁজ হচ্ছে। তদন্ত শুরু হলে ধীরে ধীরে ঠগী নামের এই গোপন নেটওয়ার্ক সামনে আসে। ইতিহাসের এই অংশে প্রবেশ করেন William Henry Sleeman. Sleeman ছিলেন একজন ব্রিটিশ অফিসার, যিনি ঠগী দমনে বিশেষ ভূমিকা পালন করেন। তিনি প্রথম বুঝতে পারেন যে ঠগী কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়, বরং একটি সংগঠিত নেটওয়ার্ক। তিনি তথ্যদাতা ব্যবহার করেন, গ্রেপ্তারকৃত ঠগীদের দিয়ে অন্য ঠগীদের শনাক্ত করান এবং একটি কেন্দ্রীয় গোয়েন্দা কাঠামো তৈরি করেন। এটাই ছিল ভারতে আধুনিক অপরাধ তদন্ত ব্যবস্থার প্রাথমিক রূপ। আঠেরোশো থেকে আঠেরোশো চল্লিশের মধ্যে ব্রিটিশ প্রশাসন ঠগীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালায়। হাজার হাজার ঠগী গ্রেপ্তার হয়, অনেককে ফাঁসি দেওয়া হয়, অনেককে দ্বীপান্তরে পাঠানো হয়। এই দমন অভিযানের ফলে ঠগী কার্যত ধ্বংস হয়ে যায়। তবে এই দমনের একটি অন্ধকার দিকও ছিল। অনেক নির্দোষ মানুষ কেবল সন্দেহের ভিত্তিতে শাস্তি পেয়েছিল।
ঠগী দমনের পর ব্রিটিশরা ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট প্রণয়ন করে, যার মাধ্যমে কিছু সম্প্রদায়কে জন্মগত অপরাধী ঘোষণা করা হয়। এই আইন পরবর্তী সময়ে ভয়াবহ সামাজিক বৈষম্য সৃষ্টি করে, যার প্রভাব ভারতবর্ষে বহু দশক ধরে টিকেছিল। অর্থাৎ ঠগী দমন হলেও তার সামাজিক ক্ষত রয়ে যায়। ইতিহাসবিদদের মধ্যে ঠগীদের মোট শিকার সংখ্যা নিয়ে মতপ্রসার আছে। ব্রিটিশ নথি অনুযায়ী প্রায় তিরিশ হাজার থেকে এক লাখ মানুষের মৃত্যু হয়েছিল। কিছু আধুনিক গবেষক মনে করেন কয়েক শতাব্দীতে এই সংখ্যা দুই থেকে তিন লাখ পর্যন্ত হতে পারে। তবে নিশ্চিতভাবে বলা যায়, ঠগীরা মানব ইতিহাসের অন্যতম বৃহৎ ধারাবাহিক হত্যাচক্র পরিচালনা করেছিল। ঠগীদের ইতিহাস আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে দাঁড় করায়: মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে যখন সে বিশ্বাস করে যে তার অপরাধ নৈতিকভাবে সঠিক? ধর্ম, আদর্শ বা বিশ্বাস যখন মানবিকতা ছাপিয়ে যায়, তখনই জন্ম নেয় ঠগীর মতো সংগঠন। এই ইতিহাস কোনো নির্দিষ্ট জাতি বা ধর্মের বিরুদ্ধে নয়, এটি একটি সতর্কবার্তা। যে কোনো সমাজে, যে কোনো সময় অন্ধবিশ্বাস মানুষের মধ্যে খুনিকে জন্ম দিতে পারে। ঠগীরা অতীতের গল্প, কিন্তু তাদের মনস্তত্ত্ব আজও প্রাসঙ্গিক।